স্বামী থাকে বিদেশ। আমার রাসূল বলেছেন, যাদের স্বামী কাছে নাই, কি নাই? কথা বলেন না কেন? যাদের স্বামী কাছে নাই, হয়তোবা বিদেশ, হয়তোবা স্বামী এক জেলায়, স্ত্রী এক জেলায়, চাকরির ক্ষেত্রে জীবন জীবিকার তাগিদে স্বামী অনেক দূরে চলে গেল। এই ক্ষেত্রে আমার নবী বলেছে, স্ত্রী যতক্ষণ পর্যন্ত তোমার স্বামী কাছে না আসবে, তোমার আঙ্গিনায় যতক্ষণ পর্যন্ত তোমার স্বামী না আসবে, ততক্ষণ পর্যন্ত তুমি সুন্দর কোনো ড্রেস পরো না, সুন্দর করে সাজগোজ করো না, কারণ অন্য বেগানা পুরুষের দৃষ্টি তোমার দিকে আসবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এটা কি উপদেশ কিনা? নবী আমাদেরকে উপদেশ দিয়েছেন কিনা? বন্ধুরে আমার, রাসূল বলেছেন নারীরা হচ্ছে গোপনীয় জীব। কি? গোপনীয় জীব। তারা যখন গোপন জায়গা থেকে, পর্দার ভিতর থেকে যখন তারা বাইরে আসে, তখন শয়তান তাদেরকে দেখলে উকি ঝুঁকি দেয়। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে। যুবক এবং যুবতী, মধ্য বয়সের কিছু পুরুষ আছে ক্যারেক্টারলেস, আছে না? অনলাইনে বন্ধু দেখতে পাই। আমি আপনাদেরকে বলি, একজন নারীর স্বামী কোথায় নাই, তার কাছে নাই। আল্লাহ রাসূল বলেছেন, ওই স্ত্রীর বিছানায় পর্যন্ত গিয়ে একটা পুরুষ বসতে পারবে না। বলে, হুজুর কেন গো বসতে নিষেধ করেছেন কেন আমার নবী? কারণ একজন বেগানা পুরুষ আর একজন বেগানা নারী যখন একই জায়গায় থাকে, তার মধ্যে তৃতীয় জন থাকে বন্ধু শয়তান। নাউজুবিল্লাহ বলবেন না? তার মানে বোঝেন নাই? মানে বেগানা নারী পুরুষ একজন আরেকজনের সাথে, নারীও পুরুষকে দেখতে পারবে না, পুরুষও নারীকে দেখতে পারবে না। এইরকম কোন পরিস্থিতি যখন তৈরি হয়, দুইজনের মাঝখানে থাকে শয়তান। শয়তানের কাজ কি ভালো নজর না খারাপ? আরো জোরে, খারাপ। বন্ধু, এই যে নারী পুরুষের জিনা হয়, যখন আপনি কি করবেন বন্ধু, পুরুষ যখন তার চক্ষুকে যখন নিম্নগামী করে রাখবে, নারী যখন তার চক্ষুকে নিম্নগামী করে রাখবে, একজন যখন আরেকজনের দিকে দৃষ্টিটা এড়িয়ে থাকবে, তখনই বন্ধু তারা দুজনই আল্লাহর প্রিয় হতে পারবে। কারণ ওই স্বামীটাই সবচেয়ে উত্তম, যে স্বামীটা সবচেয়ে বেশি চরিত্রবান। ওই স্ত্রীটাই বন্ধু সবচেয়ে উত্তম, যে স্ত্রীটা সবচেয়ে বেশি উত্তম চরিত্রের অধিকারী। জোরে জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে। আমার রাসূল বলেছেন, বর্তমানে দেখবেন নারীরা প্যান্ট পরে, শার্ট পরে, আবার অনেক পুরুষকে দেখা যায় নারীদের পোশাক পরে, আছে না নাই? আমার নবী বলেছেন, যেই পুরুষ ছোট্ট, এখন পুরুষরা দেখি মাথায় ব্যান্ড লাগায়, কি লাগায়? ব্যান্ড লাগায়। নারীদের ব্যবহারের ছোট্ট একটা জিনিস যদি কোনো পুরুষ ব্যবহার করে, কোনো যুবক ব্যবহার করে, হাদিস শরীফ থেকে প্রমাণিত হয়েছে, আমার নবী ওই পুরুষদেরকে অভিশপ্ত করে গেছেন, লানতের অন্তর্ভুক্ত করে গেছেন। নাউজুবিল্লাহ।